তোমার পোলাই যদি না থাকে তাইলে তুমি সদার ওষুধ দিয়ে কি করবা?
ভাইজান।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো Shada Moner Manush এই নাটকের প্রথম পর্বটি কবে আসতেছে, এই নাটকটিতে কে কে অভিনয় করেছে, কবে আসবে, কোন চ্যানেলে আসবে, তার এই সকল কিছু আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো Shada Moner Manush এই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা মোসাদ্দেক শাহিন, এছাড়া রয়েছেন Sagorika ইসলাম মিনহা। তো বন্ধুরা, ইগল টিমের নাটকগুলো আপনারা অবশ্যই সকলেই জানেন, অনেক শিক্ষণীয় হয়ে থাকে। গ্রামের প্রাকৃতিক পরিবেশে নাটকগুলো শুটিং করা হয়ে থাকে, তাই জন্য সবার সামনে সামাজিকভাবে নাটকটি দেখা যায়। তো দর্শক, এই নাটকটির প্রথম পর্বটির জন্য যারা যারা আগ্রহ করতেছেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি এখনই প্রথম পর্বটি কবে আসতেছে। তো এই নাটকের প্রথম পর্বটি আপনারা দেখতে পারবেন 10ই জুলাই দুপুর 3টার সময় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তো ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে এই নাটকটি 2 নম্বর পর্বটি যদি আসে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন। তারই জন্য অবশ্যই 2 নম্বর পর্বের আপডেট পেতেও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো 2 নম্বর পর্বটি আপডেট পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।